Good morning everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মৈত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন ওই 10:30 মতন বাজে। আমার স্নান টান হয়ে গেছে, আমি একটুখানি রেডি হয়েছি। গতকাল ভ্লগে তোমাদের বলেছিলাম যে আজকে একটুখানি লেক টাউন যাব। তো মাশাল্লাহ এসছে, মাশাল্লাহকে নিয়ে আমি লেক টাউনে যাব না, যাব হচ্ছে ওই নতুন ফ্ল্যাটটা, আমাদের মামার বাড়িটা যে ফ্ল্যাট হয়েছে ওইখানে যাব। মাশাল্লাহর টুকটাক কয়েকটা কাজ আছে সেগুলোর জন্য। আমরা অ্যাকচুয়ালি আগেই করাতাম, কিন্তু মাশাল্লাহর টাইম হচ্ছিল না বলে সেই জন্য একটু ডিলে হলো। তো আজকে মাশাল্লাহকে ফাইনালি বলে রেখেছিলাম, পাওয়া গেছে। তো এখন ওকে নেবো, এখান থেকে একটা ক্যাব বুক করে আমি সোজা মামার বাড়ি যাব। আর বাবা ওখান থেকে আসবে, বাবা যার জন্য আজকে ছুটি নিয়েছে, তো বাবা ওখান থেকে আসবে। আমি আর বাবা আজকে ওখানে থেকে মাশাল্লাহকে দিয়ে যা যা কাজ আছে সেগুলো পুরো কমপ্লিট করিয়ে তারপরে আমি ফিরবো। আর মেবি আজকে দুপুরবেলা মামুনির ওখানেই খেয়ে নেবো, because মামুনি তো ওখানেই রয়েছে পাশে। তো তেমন হলে, কারণ বাড়ি যাওয়াটা আমার জন্য একটু অসুবিধা হয়ে যাবে। দেখা যাক যেগুলো কি করবো, এখনো কিছু প্ল্যান্ড নয়। তো হ্যাঁ, যেটাই করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। আমাদের ঘরের ভেতরে এই আলোটা না অনেকদিন ধরে জ্বলছিল না, এটা সার্কিট একটু ডিস্টার্ব করছিল, তো সেই জন্য আলমারিটা না সবসময় ঠিক করে দেখা যায় না, এই জায়গাটা এত অন্ধকার হয়ে যায় যে দেখা যায় না। সেই জন্য মাশাল্লাহকে বললাম যে মাশাল্লাহ ওটা একটু ঠিক করে দাও, তো ওই হিসাবে ঠিক করে দিল। ওটাকে বাল্বটা বোধহয় কিছু ডিস্টার্ব করছিল বা কানেকশানে মনে হয় কোনো প্রবলেম ছিল। ওইটাকে, ওটা আমাদের না রিমোট আছে, রিমোট দিয়ে লাইট আর ফ্যানটা চালানো হয়, তো রিমোটের সাথে ওটার কানেকশন করা ছিল। তো ওইটাকে রিমোট থেকে হাঁটিয়ে একদম ডিরেক্টলি সুইচ বোর্ড থেকে কানেকশনটা করে দেওয়া হলো। এই যে এখন দেখো কি সুন্দর জ্বলছে। তাহলে না এই জায়গাটা একটু আলো আলো হয়, মানে সাফিসিয়েন্ট আলো হয়, এখন দেখা যায় না, হলে আলমারির ভেতরটা কিচ্ছু দেখা যায় না। তো ওখানে যে প্রবলেমটা ছিল ওটা এখন সর্টেড। আজকে মাশাল্লাহ এখানে কাজ করবে না, মাশাল্লাহ তো এখন আমার সাথে যাচ্ছে, আমরা ক্যাব বুক করছি, র্যাপিডো বিতোষক একটা বুক করেছে, গাড়িটা আসছে, আসলে বেরোবো। বাবার সাথেও কথা হয়ে গেল, বাবাও বললো যে তোরা কাছাকাছি আসলে বলিস, বাবা তো বাইকে চলে যাবে, একটুখানি টাইম লাগবে। আর আরেকদিন যখন আসবে তখন মাশাল্লাহ আবার এখানে যা যা কাজ আছে সেসব করবে। আজকে খালি এমার্জেন্সি ছিল, ওই আলোটা অনেক দিন ধরে ওই আলোটা ডিস্টার্ব করছিল, তো সেই জন্য আজকে মাশাল্লাহকে বললাম, তো দাদা ঠিক করে দিল। এখন 11:20 মতন বাজে, 11:17, এখন বেরোচ্ছি। আর আজকে না র্যাপিডো বুক করেছে, আর একটা বড় বুলেরো পাঠিয়ে দিয়েছে ফার্স্ট টাইম। তো আমি আর মাশাল্লাহ এখন বোলেরো করে যাব। তোমার জন্য বড় গাড়ি, মাশাল্লাহ ভিআইপি, মাশাল্লাহ তো ভিআইপি, সেজন্য বড় গাড়ি পাঠিয়েছে। লোকটা যে ওইদিকে চলে গেছে, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। এই দেখো এই গাড়িটা পাঠিয়েছে, কত বড় গাড়ি, বোলেরো পাঠিয়ে দিয়েছে।
মামার বাড়ি পৌঁছে গেছি, এখন মার্শালদাকে নিয়ে ফ্ল্যাটে যাই, বাবা আসছে। এখন বাজে ওই 12:30টার মতন, আমরা ফ্ল্যাটে চলে এসেছি। মার্শালদাও রয়েছে, বাবা এতক্ষণ ছিল না, বাবা দোকানে গেছিলো ওই যা যা লাগবে কাজের জন্য সেগুলো আনতে। তো এখন বাবা চলে এসছে, আবার যাবে যদিও, কারণ কিছু জিনিস আরও আনতে হবে। আর আমি একটু মামুনির ঘরে বসে বসে গল্প করছিলাম। এখন মার্শালদা বাবা সব কিছু নিয়ে আসলে মার্শালদা টুকটাক কাজ করতে শুরু করেছে, তো আজকে হয়ে যাবে, বেশি খুব একটা কাজ নেই। বাবা সব জিনিসপত্র নিয়ে আসুক, বাবা এখন আবার যাচ্ছে, তারপরে কাজগুলো করবে। কি? আমি কিছু নিয়ে যাইনি। কই স্ক্রু? এই যে এইসব জায়গাগুলো দেখো, এই যে সুইচ বোর্ডগুলো, সেখানে রেগুলেটরের পয়েন্টগুলোতে খালি রেখে দিয়েছে, সুইচগুলো দিয়েছে কিন্তু রেগুলেটরটা দেয়নি, সেগুলো আবার বাবা আনতে গেল। বাবা নিয়ে এসেছিল, কিন্তু সেগুলো হচ্ছে নর্মাল তোমার রেগুলেটর। তো মার্শাল আবার ওগুলো দেখে বললো যে না, নর্মাল রেগুলেটরে হবে না, মডিউলার রেগুলেটর লাগবে। তো সেজন্য বাবা আবার যাচ্ছে, আরও কিছু কিছু জিনিস মার্শালদার রুমে লিস্ট করে দিল, সেগুলোও আনবে একসাথে। তো সেজন্য বাবা আবার যাচ্ছে, নাহলে এনেছিল। আর ওই যে প্লাস্টিকের যে প্লেটগুলো হয় না, যেগুলো ওই কানেকশানে এই যে এইসব জায়গাগুলো ঢাকে, ওগুলো বাবার কাছে কয়েকটা ছিল, 10টা মতন ছিল, কিন্তু আরও লাগবে। তো সেগুলোও আবার আনতে যাবে এক্সট্রা, যেগুলো প্লাস কয়েকটা লাইটের হোল্ডার লাগবে, এরকম খুচুর খাচুর অনেকগুলো জিনিস লাগবে যেগুলো মার্শালদা বললো, তো সেগুলো সব আনতে যাচ্ছে বাবা এখন। সব জানলা দরজাগুলো খুলে দিয়েছি, সুন্দর হাওয়া আসছে, সব জানলা খুলে দিয়েছি, এত সুন্দর হাওয়া আসছে, ভালো লাগছে। আর এই ফ্ল্যাটটাতে আমার সব থেকে ফেভারিট পার্ট হচ্ছে এই ব্যালকনিটা, এটা আমার খুবই পছন্দ, কারণ এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে এই রাস্তাটা দেখা যায়, আর সেকেন্ডলি এখানটা বেশ আলো আলো আছে। আর আরেকটা যেটা এই ফ্ল্যাটটার ভালো সেটা হচ্ছে যে মানে সবখানি আলো আছে, ড্রয়িংটা একটু অন্ধকার কারণ ওটা ভেতর দিকে রয়েছে, কিন্তু রুমগুলো দেখো কি আলো। এইটা একটা রুম, ওর পাশে একটা রুম আছে, দুটোই একদম আলো আলো হয়ে রয়েছে। আর প্লাস এরকম বড় বড় জানলাও দিয়েছে, এই যে জানলাগুলো খুলে দিলে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এদিকে জানলা ওদিকে জানলা, দরজা। এই যে এটা একটা ঘর, এখানে আবার একটা ঘর আছে, এটা দুটোই দেখো কি আলো ঘরের, খুব সুন্দর। ড্রয়িংটা একটু কম্পারেটিভলি এগুলোর থেকে একটু অন্ধকার, কিন্তু তাই বলে এরকম না যে একদম ঘুটঘুটে কিছুই দেখা যাচ্ছে না, মানে সারাক্ষণ আলো জ্বালিয়ে রাখতে হবে সেরকম নয়, যথেষ্টই আলো আছে ফ্ল্যাটটায়। এখন বাবা জিনিসগুলো আনুক, তারপরে বাকি কাজটা মার্শাল্লাহ করবে।
এই বুবানের প্রাইজ, রেজাল্ট ভালো করেছে সেই জন্য এবার খাবে আর দক্ষিণ দিকে যাবে। Unload load, unload load.
বাবা কত দিচ্ছে গো?
জন্মদিন গেছে, উইশ করতে
সেই জন্মদিনের জন্য তোর এটা।
বিলেটেড জন্মদিনের প্রাইজ দীপকের জন্য গুলা দিয়েছে।
এটা মানে জ্যৈষ্ঠ মাসেই গেছে, কিন্তু মে মাসে।
হ্যাঁ, 5ই জ্যৈষ্ঠ গেছে।
হ্যাঁ, ভুলে গেছি, তুই খুলে দেখ।
হ্যাঁ, মানে মাস একটু লিঙ্গার করে গেছে।
না না, জ্যৈষ্ঠ মাসেই আছে এটা, জ্যৈষ্ঠ মাস কালকে কালকে শেষ হবে।
হ্যাঁ, মানে তারিখটা লিঙ্গার করেছে আর কি, তো সেই জন্য better late than never. Munmun হাসি হাসি মুখ করে দাঁড়িয়ে আছে। এখন এই গিফটটা খোলা হচ্ছে, একটা পারফিউম।
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে,
দারুণ।
দারুণ।
মার্শাল এখন একটুখানি লজ্জা পাচ্ছে, একটু লজ্জা পেয়েছে।
না, লজ্জা কোনো কথা নেই।
খেয়ে নাও এখন, মার্শাল এখানে খাচ্ছে। হ্যাঁ সেইটাই তো, ওই বাড়ির মতন করে এই বাড়িতে ভেবে খেয়ে নাও, সেটাই বলছি। আর বাবা গেছে বাড়িতে খেতে। এখন 3:30 বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখানে মামুনির কাছেই খেয়ে নিলাম। আর এই দেখো এখানে আমাদের ঘরে আজকে লাইট লাগানো হয়ে গেছে, এই যে এখানে বাল্বটা লাগানো হলো। এখানে এমনি তো কোনো কিছু করবো না, জাস্ট তিনটে ঘরে তিনটে বাল্ব লাগিয়ে রাখছি, কারণ এই ফ্ল্যাটটা তো আমরা মানে ভাড়া দেবো, তো যারা দেখতে আসবে তাদেরকে তো একটু আলো না ছাড়া তো আর ঘর দেখানো যাবে না। সেই জন্য এই দুটো বেডরুম আর ড্রয়িংটা, এখানে তিনটে এরকম বাল্ব লাগিয়ে রাখছি। কিন্তু আলো লাগাবার পর না ফ্ল্যাটটা একটু খোলা, মানে আরও একটু বড় বড় লাগছে। তো দেখবে এক একটা এলিমেন্ট করে অ্যাড হলে তখন ফ্ল্যাট কিন্তু একটু অন্যরকম লাগে। তো আলোটা লাগিয়ে বেশ ভালো লাগছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে এখান থেকে। আর আমি এখানে মামুনির কাছে খেয়ে নিয়েছি, বাবা গেছিলো বাড়িতে, বাবা বাড়ি থেকে খেয়ে এসছে, আমি এখানে খেয়ে নিয়েছি। মার্শালদাকে তো দেখলেই এখানে খেলো। তো এখন মোটামুটি আর খানিকক্ষণের কাজ আছে। আর ওখানে মাম এসছে, মাম মানে মামুনির বোন মাম এসছে, আর টিমন এসছে মামের ছেলে, ওরা এসছে। তো আমরা এখন আমি, বাবা, মাম, টিমন, মামুনি সবাই মিলে একসাথে গল্প করছি, আর মার্শালদের দিকে কাজ করছে। এই ঘরেও লাগিয়ে দিয়েছে আলো, বাহ! এই যে এখানেও লাগানো হয়ে গেছে এই বড় ঘরটাতে, বাহ! এখানেও লাগিয়ে দিয়েছে রান্নাঘর আর ডাইনিং স্পেস মিলে। তোমার হাতে পড়ে ঠিক হবে সেই জেনেই তো তোমাকে আনা, তুমি তো আমাদের মুশকিল আসান। এমনি দাদু বোধহয় তো বুঝেও পড়তো না, এমনি।
না না, দাদু খুব ভালো হাত দেখতো, দাদু খুব ভালো হাত দেখতো।
ও তাহলে
কিন্তু তোর দাদু,
হ্যাঁ আমার দাদুরটাও তো না,
দাদুর ক্যাশ সাইডটা কতটা হাতে যেটা ছিল
হ্যাঁ হ্যাঁ যাই না, আমি তো বললাম দুটো চিকেন দিতে হবে।
তাহলে দুটো চিঠি আনলে।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, দুটো ছিটকিনি লাগিয়ে দেবো। আর
একবারে হয়ে যেত।
হ্যাঁ, ও তো ওটা তুলে নিয়ে একটু ঠেলে দিয়ে তো বাস খুলে দেবে, লাভ নেই।
ছিটকিনি দুটো থাকলে ভালো হতো, একবারে হয়ে যেত।
ও ঠিক আছে, না আমি এখানটায় একটা এই লাগিয়ে দেবো, এখানটাতে একটা বাক্স করে দেবো।
মার্শালদার এখানে কাজ হয়ে গেছে, মার্শালদা এখান থেকে চলে যাবে। আমি আবার একটুখানি লেক টাউনে যাবো, মা যেতে বলছে বারবার, নাহলে আমিও চলে যেতাম মার্শালদার সাথে।
আর আমার বাড়ির লোক সারা জীবন মধ্যপ্রদেশে থাকলো,
এখন একটুখানি এখানে আসলাম, মামুনি আবার মার্শালদার জন্য একটু দুধ চা করেছে, তো আমরা সবাই খাবো, খেয়ে তারপরে মার্শালদা বেরিয়ে যাবে, আমি আর বাবা আবার বাড়ি যাবো।
তারা বাংলা ভোলেনি, তারা বাংলা ছাড়েও নি, ভোলেও নি।
একটুখানি লেক টাউনে যাবো, ওখানে খানিকক্ষণ বসে তারপরে আমি আবার ফেরত যাবো। এখন এখানে বসে একটুখানি গল্প করছি।
এই দেখ, আমি তোকে আমার এক ভাগ্নির কথা বলছি, বম্বে।
আর এই দেখো মামুনির ঠাকুর ঘর, এই যে মামুনি খুবই সুন্দর করে ঠাকুর ঘরটাকে গুছিয়ে রেখেছে। আর এখানে রয়েছে হচ্ছে এগুলো হচ্ছে ধূপকাঠি ফাটি দেওয়ার জায়গা, আর নিচে এখানে হচ্ছে সব ঠাকুরের জিনিস ফিনিস এখানে স্টোর করে রেখেছে এভাবে ড্রয়ারে, এখানে ড্রয়ার, নিচে ড্রয়ার এসব রয়েছে।
না মামা আসতেছিল
এখানে সুন্দর করে ঠাকুরটা সাজিয়ে রেখেছে। আর এটা এরকম পাল্লাটা বন্ধ করলে এখান থেকে দেখা যায়।
না, দুটো একবার কদিন গেছিস,
এই যে এখানে দেখো কি সুন্দর লাগছে দেখতে।
ও তা হয়ে গেছে, পকিয়ে দেয়।
2:1, বেশি লাগতে যেও না।
ও আমাকে ঘোল খাইয়ে দেয়।
লন্ডনে সবসময় থাকবো তো।
অত বেটে না, 5.5 ফুট হাইট।
রবীন্দ্রনাথের একদম মানে টপ লেভেলের ইয়ে ক্রিটিক্স নীরশ্রী চৌধুরী।
সঙ্গে রবীন্দ্রনাথ বলে নয়,
না না, বলছি রবীন্দ্রনাথকে সমালোচনা করার বুকের পাটা লাগে, দম আছে, সেইটাই বলছি।
হ্যাঁ সে দম আছে সে লোকটার, সে কত বড় এ জানিস।
আর ও তো বিছানায় ছিল পুরো, সব সময় সব নিজে করতো।
ওই যে এই দেখ শোন টিঙ্কু, হ্যাঁ হ্যাঁ ভালো, খুব ভালো করে
তাহলে বিপ্লব পঞ্চকেদার করে আসলো জানেন, দুজনাতে যেতে পারিনি, দুজনাতে সব চটিগুলো ভেঙে দিয়েছে।
না, মার্শাল বিস্কুট খায়।
বুঝলেন টিঙ্কু,
হ্যাঁ।
কি বোঝে ডিরেকশনের।
এখন বাজে 5:30। বাবা মার্শালদাকে অলরেডি ভিআইপি অব্দি ছেড়ে দিয়ে এসছে, ওখান থেকে বাসে করে চলে যাবে। আমি এখন, বাবা এসেও গেছে, আমি এখন বাবার সাথে একটুখানি লেক টাউনে যাবো, ওখানে মায়ের সাথে একটুখানি দেখা করে তারপরে আবার বেরিয়ে যাবো। এখন ওই 5:45 মতন বাজে, আমি এখানে চলে আসলাম লেক টাউনে। এখন একটু 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতন বসবো, তারপর আবার বেরিয়ে যাবো।
এখন 6:30 মতন বাজে, আর এসেছি তো অনেকক্ষণই হলো। তারপর এখানে বসে একটু মায়ের সাথে গল্প করছি ঘরে। আর এই যে এখন চা খাচ্ছি, মা চা করলো। এখানে আমার আর মায়েরটা আছে, বাবা ওখানে বাইরে, বাবা সিরিয়াল দেখছে আর সিরিয়াল দেখছে আর চা খাচ্ছে। আমি আর মা এখানে ঘরে গল্প করছি। এখন বাজে 8:30। এখন একটা ক্যাব বুক করলাম, এখান থেকে বেরোচ্ছি। এসেও গেছে, 2 মিনিট দেখাচ্ছে। পাড়ার মুখে লোকেশনটা দিয়ে দিলে ওরা চলে যায়। আর এখন বাইরে না কি হাওয়া দিচ্ছে, এখানে ভীষণ হাওয়া। যাই হোক, তখন ক্যাবে উঠে বাড়ি যাচ্ছি। এখন 9:30 বাজে, চলে এসেছি ঘরে। এসে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন যাই, মামা মিমি আর ঠাকুরপো এসছে। ঠাকুরপো আবার এগরোল নিয়ে এসছে, যেটা বিতোষক অলরেডি খেয়েও নিয়েছে, আমি ছিলাম না বলে আমারটা রাখা রয়েছে। এখন যাই আর গিয়ে এগরোলটা খাই।
তোমার জন্য নেই ওটা।
কি খেয়েছো বলো?
বলবো না,
বলো না।
যাও গিয়ে তোমার সাধের মানিককে জিজ্ঞেস করো।
আজকে কি আনন্দ এগরোল?
তোমাকে তোমাকে খাইয়েছে,
কি রে, কি আনন্দ আজকে এগরোল?
দেখি পেটে কতক্ষণ থাকে।
কি করো, মানে সুখবর নাকি? ঠাকুর ভাই এগরোল নিয়ে এসছে, ওর হাত থেকে টাকা বেরিয়েছে। এটা ধরো না, মানে once in a blue moon এরকম ঘটনা ঘটে, ঐতিহাসিক ঘটনা।
ও শোনো, তোমাকে হেল্প করতে হবে।
হ্যাঁ
মামা তো তিরিং বিরিং করে লাফাবে, তুমি তো ও লাইন উল্টে পড়ে গেল।
হ্যাঁ, মামা না মিমি। না মিমি, এখন থেকে মেন্টালি প্রিপেয়ার্ড হও, যা আনবো তাই মানবো।
তুই একটু শুকে ফেলে দে, আবার হজম টজম হবে কি?
হ্যাঁ হতেই পারে না এরকম, এটা তো মানে একটা আশ্চর্যকর ব্যবহার। হ্যাঁ, তুই পকেট থেকে টাকা বের করে এগরোল, এটা হজম হবে তো?
তুই এত চিপুস দেখ,
আমাদের পেট খারাপ হবে না তো?
আবার ও খেয়েছে না।
এখন 9:45, মামারা বেরিয়ে যাচ্ছে।
আজকে কোনো কিছু রেকর্ড করা হয়নি।
না, কারণ আমি আজকে লেট।
মানে ফোনে দুটো রেকর্ড আছে ছোট ছোট, দিয়ে দেবে আমাকে।
ও thank you, thank you. আমার চারিদিকে অ্যাসিস্ট্যান্ট ছড়ানো রয়েছে। টাটা, কালকে দেখা হবে, টাটা। এখন রাত 12টা বাজে, আর এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। এখন আমি এই ব্লগটাকে এডিট করে রেখে দেবো, তাহলে সকালবেলা একটু চাপ কম থাকে আর ঠিক টাইমে পাবলিশও হয়ে যায়। তো আমি চেষ্টা করছি এখন বেশিরভাগ দিনই একটু রাত্রিরে করে নেওয়ার। যাই হোক, তো এই ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো। আজকে মামুনির ওখানে খুব গল্প হয়েছে, মাম আর টিমন আসাতে আরও মানে বেশি ভালো করে জমিয়ে সবাই মিলে গল্প করেছি, তো ওখানে ভীষণ ভালো লেগেছে। আর তারপরে এসে দেখলাম মামা মিমি ঠাকুরপো রয়েছে, তো আজকে সারাদিনটা খুব ভালোভাবেই কাটলো।
কালকে আমি, মানি আর পাপা আমরা একটুখানি বেরোবো, কোথায় যাবো সেগুলো সব তোমরা কালকের ভ্লগে দেখতে পাবে। সো এই ভ্লগটা যদি ভালো লাগে then please do like and comment, আর আমার চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশানটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ভ্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ভ্লগ আসে এভরিডে। তো হ্যাঁ চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার আরেকটা নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, টাটা।